সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো খামার উপযোগী দুই দাঁতের একদম পঁচিশে রেডি সুন্দর সুন্দর বড় সাইজের গরু। তো চলুন কথা বলবো এই গরুগুলো নিয়ে আমাদের সেই পরিচিত আবু হোসেন চাচার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে বাজান।
কয়টা কালেকশন এখানে?
গরু কালেকশন বেশি না, গরু পাঁচটা কালেকশন আব্বা।
পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ পাঁচটা।
দর্শক পাঁচটা কালেকশন নিয়ে আসছেন। কাকার গরু বড় সাইজের গরু, আসলে ক্যামেরাতে ছোট বড় সবই বড় লাগে। কাকা
দেখছি যে কাকা এই একশোর গরু যা ক্যামেরা লাগছে আর দেড়শো গরু ক্যামেরা সেই দেখছি।
একই ক্যামেরা নাকি?
এতে এতে গরু যারা কিনছে অনলাইনে তাদের একটু বিভ্রান্তি পড়ে যেতে হবে।
সেক্ষেত্রে আমরা কি বলবো যে সরাসরি সরজমিনে আসতে
যে কোনো লোক যদি সরাসরি সরজমিনে এসে গরুকে দাঁড়াতে কথা বলে তাহলে একটু ভালো হয়।
সবচেয়ে ভালো হয়। তাহলে আমরা পাঁচটা এক লটে আমরা দেখবো, একটা একটা করে প্রথমে দেখবো নাকি লাস্টে লটে দামটা থাকবে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ
এটা কি জাতের গরু?
এখানে গরু আছে পাঁচটা, পাঁচটাই হলো চারটা শাহিওয়াল, একটা নেপালি গির আছে।
চারটা শাহিওয়াল। আচ্ছা, এটা শাহিওয়াল নাকি গির?
এটা শাহিওয়াল, এটা
শাহিওয়াল। নাভি কম্বল, কালারটা হচ্ছে কমলা কালারও বলা চলে, বিস্কিটও চলে যায়, কমলা কালার।
কম কমলা কমলা হবে এটা, টকটি খয়ের কালার হবে, কমলা হবে এটা।
আচ্ছা আচ্ছা,
আর মাথার শিং চূড়া গলা মাথা লম্বা দেখতে পাবে।
দেখতে হবে। দাঁত কি অবস্থা এটার?
দাঁতে পাঁচটা গরু, পাঁচটা গরু দাঁত দুই করেছে।
দাঁত দুইটা করে হয়ে গেছে।
হুম
আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন কি দাম রাখছেন আজকের জন্য?
এ মাটার দাম রাখছি আজকের জন্য একশো পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ।
হুম
ওজনের যদি ধারণা বলি কতটুকু হবে?
ওজন ধরে যে মোটামুটি ধরতে গেলে ওজনটা এটা আসবে পাঁচ পন দশের প্লাস প্লাস আসবে এটা।
পাঁচ মণ দশ কেজি প্লাস।
হ্যাঁ হ্যাঁ হুম
দাম রেখেছেন এক লাখ পঁয়তাল্লিশ। কিছু সম্মানই থাকবে তো?
কিছু সম্মত অবশ্যই করতে হবে না, তো আসবে কি দাদা।
পাশেরটা লাল টকটকে খড় কালার, এটা এটা পিওর খড় পাবেন এবং নাভি কম্বলগুলো দেখতেই পাচ্ছেন, দেখার মতো একটা গরু।
হ্যাঁ খয়েরি কালার টকটকে। হ্যাঁ
যাতে এটাও শাহিওয়াল, হান্ড্রেড শাহিওয়াল।
হান্ড্রেড সাইওয়াল।
এটার দাঁতের অবস্থা দুই দাঁত।
এখানে গরু পাঁচটা, পাঁচটা গরু থেকে দাঁত।
দর্শক দুই দাঁতের গরু যারা খুঁজছেন যে একদম কোরবানির উপযুক্ত গরুগুলো নেবেন, তাদের জন্য এই গরুগুলো পারফেক্ট। তো কাকা আপনার কালেকশন এটা হচ্ছে আজকের দ্বিতীয় গরু, এটার দাম কত রাখবেন?
যে এর দাম হচ্ছে একশো ছেচল্লিশ।
এক লাখ ছেচল্লিশ। আচ্ছা, আগের তুলনায় এটা তো ওজনে বেশি হবে, তারপর দশ কেজি বেশি হবে, তার মানে মাত্র এক হাজার টাকা দাম বেশি।
একটু বেশি, এর দশের বেশি ওজন হবে না
এটার কারণটা কি?
কেনার জন্য এটা কিনা পারফেক্ট পারিছে।
আচ্ছা, যেটা কেনা একটু সস্তা হয় সেটা বিক্রিও সস্তা হয়।
হ্যাঁ তাকে সে হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চলে যাবো পরবর্তী কালেকশনটাতে। আজকের আপনার তৃতীয় গরু দেখতেই পাচ্ছেন দর্শক, প্রতিটা গরুই হচ্ছে বিশাল চূড়া, নাভি কম্বল যুক্ত। কাকা আপনার তৃতীয় কালেকশনটা কি জাতের?
এখানে গরু বললাম না কথা কি বলবো বারবার, গরু পাঁচটা, চারটে সাইওয়াল, একটা হলো গির নেপালি গির।
এটাও আচ্ছা আচ্ছা, এটাও দুই দাঁত হয়ে গেছে দর্শক, দেখতেই পাচ্ছেন গরুগুলোর ফ্রেম বডিগুলো দেখতে হবে।
এনে শাহিওয়াল দুটো
কেমন দাম রাখছেন এটার?
দাম আছে এটাও ছেচল্লিশ রাখছিলাম এটা।
এক লাখ ছেচল্লিশ। পরপর দুইটা গরু দেখতেই পাচ্ছেন, একই ধরনের গঠন, একই সাইজের গরু। চলে যাবো কাকা আপনার কালেকশনের চার নম্বর গরুটাতে। আরো একটা বিশাল আকৃতির গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হান্ড্রেড শাহিওয়াল।
কি জাতের এটা? হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল জাতের গরু। দর্শক চারটা শাহিওয়াল আমরা দেখলাম, এক থেকে চার নাম্বার সবগুলো শাহিওয়াল।
মাসে মাসের মুখে প্রকাশ করে না, দাঁত দেখা যাচ্ছে না আরো।
দাঁত দেখাবেন? দেখান দেখান দেখান, সবচেয়ে ভালো হয়, প্রমাণ থাকা ভালো।
দেখেন দেখ,
এই যে দুই দাঁত, দুইটা দাঁত হয়ে গেছে।
হ্যাঁ মানে কথা হলো কি যে মানুষ বলে না, খালি দেখাতে পারবো।
আচ্ছা, এটার দাম কত হবে কাকা?
দাম আছে এটাও দাম পঁয়তাল্লিশ পাঁচশো লাগছে এটা দাম,
এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। গরুর আসলে সাইজ এক, যে কারণে দামটাও খুব একটা কম বেশি হচ্ছে না।
পাঁচশো হাজার কম বেশি কিনা করে সব।
জি জি জি।
এই এই যে একটা নেপালি গির আছে, একটা পা দেখেন ওটার, হাট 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 দেখেন
সর্বশেষ এটা গির, ওই পাশে ঘুরান তো একে। চারটা পা দেখেন যে পা গুলা কি সাইজের, নাভিটা কত বড়।
দেখেন ডবল নামের বাচ্চা এটা, ওর মাথার গর্দান চোর দেখেন না বাচ্চা না,
আচ্ছা, এই গিরটা এখনো অনেক বাড়বে মনে হচ্ছে, সুযোগ আছে এটার।
মেলা বড় হবে গরুটা। হুম, দাঁতবিহীন।
দাঁত অলরেডি হয়েছে। দাম কেমন হবে এটার?
দাম দাম দিলে পঞ্চান্ন দেবো, দিয়ে তো লাভ নাই।
বেচা দাম বলেন।
এরা পঁয়ত্রিশ রাখা যাবে এটা।
এটা এক লাখ পঁয়তাল্লিশ।
হুম,
কাকা আজকে তো দাম একদমই হয়ে গেল, একই দাম হয়ে গেল, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পাঁচশো, হ্যাঁ ছেচল্লিশ ছেচল্লিশ।
একই দামে গরু সব, কোনো পাঁচশো কোনো হাজার কম বেশি কিনে গরু।
এখান থেকে কি কম করতে পারবেন বলেন আমাদেরকে, এখন কম বলেন।
এই পাঁচটা গরু যদি কোনো খামারে কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পাঁচটা গরু সর্বমূল্য মানে বেশ বিধায় কোনো খামারে কোনো ভাই বন্ধু আসলি দাঁড়ালে একেবারে সর্ব মানে একটা একটা কাটিয়ে একদম দিন, আর লটে কোনো ভাই পাঁচটা গরু কোনো খামারে দিতে চাই তো পাঁচটা গরুর দাম রাখছে সর্বমূল্য রেট হয়েছে চল্লিশ হাজার পাঁচশো করে রেট
জি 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 জি, এক লাখ চল্লিশ হাজার পাঁচশো করে।
রেট কিছু সম্মানিত করে দেবো অবশ্য।
সেক্ষেত্রে কথা বলার সুযোগ থাকবে তো? তো বন্ধুরা আমাদের কাকার গরুগুলো দেখলেন, বিগ সাইজের গরু, পাঁচ পিস গরু আপনারা নিতে চাইলে সবচেয়ে ভালো হয় সরজমিনে এসে নিজে দেখে নেবেন।
এখানে আপনার এখানে আপনার দেখতে পাচ্ছি একটা জিনিস যে একশো দশ পাঁচের গরু যেগুলা হয়েছে, একশো দশের একশো পাঁচের একশো পনেরো বিশের গরু যে ভিডিও লাগছে, আবার এইসব গরু একই ভিডিও লাগছে।
জি, একই সাইজের লাগছে।
এখানেই হলো গরু যারা কিনতে যারা খামারে যারা যারা গরু কিনতেছে তারা
তাহলে যারা কিনবে তাদেরকে বলছেন আপনি যে যাতে সরাসরি সামনে আসে।
তাদের কি সমস্যা গরু জানছেন?
জি জি জি।
দেখা দেখা দেখা।
তো বন্ধুরা আপনারা সরাসরি চলে আসবেন রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে আমাদের আবু হোসেন চাচার বাসায়। তার বাসা থেকে দেখে শুনে কালেকশন করতে পারবেন। আজকের মতো তার কাছ থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।